নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন 9:30 10টা হবে। এ দুদিন ধরে সকালে ঘুম ভাঙতে একটু দেরি হয়ে যাচ্ছে। আসলে বিয়েবাড়ির রেশটা এখনও কাটেনি। রবিবার 12টা থেকে তো গুড্ডির গানের ক্লাস থাকে, তাই খুব তাড়াহুড়ো করে রান্নাটা সারছি। রান্নার পরেও তো রান্নাঘরে প্রচুর কাজ থাকে, তারপর গুড্ডিকে স্নান করানো, রেডি করানোর ব্যাপার আছে। সকালেরটা হয়ে গেছে, ভাত, মুসুরির ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর আলুর তরকারি। দুপুরের এখন ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। আলুগুলো একটু সেদ্ধ করে রেখেছিলাম, তাই খুব একটা বেশি সময় লাগবে না। শুক্রবার রাতে বৌভাত থেকে ফিরে রাত 3:30-এর সময় আমরা বাড়ি চলে এসেছিলাম বিয়ে বাড়ি থেকে। একটা সপ্তাহ প্রায় ওখানে কাটালাম। পরের দিন থেকে একটু কাজকর্ম করতে অসুবিধা হচ্ছিল। ঘুম ভাঙার পর যেই মনে হচ্ছে বিয়েটা পুরো মিটে গেছে, তখনই মনটা ভীষণ খারাপ করছিল। আসলে যে কোনো জিনিসই আসবে আসবে সেটাতেই বেশি আনন্দ, চলে আসলে তো সেটা হুট করে হয়ে যায়। ব্যাস রান্না হয়ে গেছে, এবার বাকি কাজগুলো সেরে নিই। এই যে গুড্ডিকে নিয়ে বেরিয়ে পড়েছি গানের ক্লাসের দিকে। রোজ হেঁটেই আসি, বাড়ি থেকে খানিকটা দূর, কিন্তু ও ঠিক হাঁটতে হাঁটতে চলে আসি। এখন শীতের দিন তো হেঁটে আসতে অসুবিধা হয় না, রাস্তায় খুব একটা রোদ তো থাকে না, ভালোই লাগে। কিন্তু আজকে এতটা দেরি হয়ে গেছে, তাই আজ আর হেঁটে আসলাম না, টোটো ধরে নিয়েছি। ঘড়িতে বাজে এখন সন্ধ্যা 6টা। রেডি হয়েছি, যাবো একটু ছোটো মাসিদের বাড়িতে। বোনারা আজকে অষ্টমঙ্গলা করতে আসছে, তাই ভাবলাম একটু গিয়ে দেখা করে আসি। শুনেছিলাম বিকেলের দিকেই আসবে, তাই ভাবলাম যাই একটু দেখা করে। গুড্ডির বাপি আবার আমাদেরকে একটু বাড়িতে নামিয়ে দিয়ে তারপর দোকানে চলে যাবে। এতক্ষণে বোধহয় চলে এসেছে ওরা। আমাদের বাড়ির ওইদিকে আবার একজনকে নিয়ে কোনো টোটোওয়ালা যেতে চায় না, ভারী সমস্যা। এই যে এখানে এসে শুনছি বোনদের আসা এখনও অনেকটা দেরি, সবাই অপেক্ষা করছে অধীর আগ্রহে। তাই গুড্ডির বাপি আর ভেতরে ঢুকলো না, দোকানে চলে গেল। আমাকে বলে গেল টোটো করে তুমি বাড়ি চলে যেও। ভেবেছিলাম হয়তো বিকেলেই চলে এসেছে, গুড্ডির বাপিও একটু দেখা করে যেতে পারবে, কিন্তু তার হলো না। ওদিকে প্রীতম বসে বসে আমার ভ্লগ দেখছে, ওর নাকি বেশ ভালো লাগে আমার ভিডিও দেখতে। মনে হচ্ছে ওরা ঢুকে পড়েছে। এখন তোদের ছাদনাতলায় নিয়ে গিয়ে বরণ করে তারপর ঘরে তুলতে হবে নতুন মেয়ে জামাইকে। এই যে মাসি সব রেডি করতে বসে পড়েছে। বাড়ির মেয়ে যেন আজ বাড়িরই অতিথি, সে আসছে বলে দেখুন কত আয়োজন। মাসির ছোট মেয়ে আর মেসো দুজন মিলে গেছিল ওদেরকে আনতে। মাসি হঠাৎ করে আবার কোথায় কি গোছাতে গেল, তাই সবাই আমাকে বলল তুই বরণটা শুরু কর। তাই আমি প্রথমে বরণ শুরু করলাম।
গেম খেলতাম এতক্ষণ আমি।
একবার করে তো নাকি?
দাও একবার।
হ্যাঁ, বরণটা ঘুরে।
দেখিস আবার গুতমে তিনখানা যারা
যখন ভালো করে দরকার।
জোরে করে ঠুকিয়ে দিস মাথাটাই,
কপালে একবার করে ঠেকা।
জোরে করে একটু ঠুকে দিস। কপালটা আবার নামিয়ে নিয়ে আসছে ঠোকার জন্য। কত কষ্ট বুঝলো দেখেছিস?
তিনজন কিংবা পাঁচজন এও মিলে তো সব কাজ করতে হয়। তা আমার হয়ে গেল বরণ করা, এবার বাকি দুজন করবে। এই সময়টাই এত মিষ্টি খাওয়া হয় কটা দিন সবার কাছ থেকে, পেটের মধ্যে যেন একটা গোটা মিষ্টির দোকান খোলা হয়ে যায়। ওরা ওদিকে ঘরে রেস্ট নিচ্ছে, ছদ্দিদা এসেছে এখানে কফি করতে। মনে পড়ে যাচ্ছে আমার অষ্টমঙ্গলের কথাগুলো, জানি ভীষণ মজা হয়েছিল, ভীষণ। আমার যেহেতু এখানে মাসিদের বাড়ির কাছে বিয়ে হয়েছে, তাই বাবা মা আর অত দূর থেকে আমাদের নিতে আসেনি অষ্টমঙ্গলায়। মাসিদেরকে বলেছিল তোরাই গাড়ি ঠিক করে নিয়ে আয় মেয়ে জামাইকে। তাই বিয়ে থেকে আসার পর একদিন বাদেই আবার মাসিরা সবাই গাড়ি ঠিক করে আমাদেরকে নিয়ে গেছিল অষ্টমঙ্গলা করাতে। এখান থেকে দুই মাসি, মেসো, বোনেরা, এমনকি ছোটদিদাও গেছিলো আবার আমাদের সাথে, জানেন। সবাই মিলে গাড়ি ভরে একদম হৈ হৈ করতে করতে গেছিলাম অষ্টমঙ্গলা করতে। সেসব এখনও মনের খাতায় যেন স্মৃতি হয়ে আছে। এদিকে আবার কি কাণ্ড হয়েছে দেখুন, ছদ্দিদা নাকি নতুন জামাইয়ের জন্য সকাল থেকে নানান পদের পিঠে বানিয়েছে। গোকুল পিঠে, পুলি পিঠে, পাটিসাপটা, পায়েস সমস্ত কিছু করেছে। তার মধ্যে সব কিছু পিঠেই নাকি আবার একটা করে স্পেশাল করে বানিয়েছে জামাইয়ের জন্য। কলার পাতা দিয়ে, কলা গাছের খোলা দিয়ে, এই সমস্ত দিয়ে এক পিস করে পিঠে বানিয়েছে। তা সেগুলো আর মিশে গেছে, খুঁজে পাচ্ছে না, সেসবই খোঁজাখুঁজি চলছে। আসলে ছদ্দিদার তো হয় এটা নাতি জামাই, তাই এটুকু মজা তো সে করবেই। গুড্ডির বাপির সাথেও কিন্তু এমনটাই করেছিল ছদ্দিদা। আসলে ছদ্দিদা ছাড়া তো এরকম মজা করার মানুষ কেউ নেই, আর বিয়ে বাড়ি মানেই একটু মজা আনন্দ। এদিকে আবার আমরা সবাই বসেছি চা বিস্কুট নিয়ে। আশপাশের থেকেও কিন্তু সবাই ছুটে এসেছে নতুন জামাই দেখতে।
পরে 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 পরে
ও এই যে ভিলাগারের ভিলাগ হচ্ছে, এখানে ভিলাগারের ভিলাগ হচ্ছে।
আরে খাও, না না মোচার চপ না, এটা চিংড়ির চপ। এটা চিংড়ির চপ। না, এই রস এখনো ঢোকেনি, রস ঢোকেনি এখনো, সময় লাগবে। রসের মধ্যে
দেখি আবার টমেটো মুখে ঢুকাস না।
রস এখনো ঢোকেনি।
কি অবস্থা দেখুন, আমাকে দিয়ে পাঠিয়েছে এই পিঠেটা দিতে। সত্যি কথা বলতে আমারও দেখতে ইচ্ছে করছে নতুন জামাইয়ের অবস্থাটা।
কাঁটা চামচ দেবো? দাঁত দিয়ে কামড়াও।
খেলে হবে নাকি? সবাইকে খেতে হবে। বাড়ির সবাই আছে না, এটো মানে এটো করিনি, এটা আর ডালি ডালি নিয়ে এটো খাওয়া যায়, ডালি নিয়ে এটো খাওয়া যায় না।
আমি এটো খাই না, বয়স্ক। পুরোটা দিয়ে দাও তাহলে।
পুরোটা দিচ্ছি, অল্প অল্প করে। আমি খাবো তো, আমিও খাবো।
আমি একা মুখে মাখবো কিন্তু,
আমি খেয়ে নিচ্ছি, আমি নিয়ে খাচ্ছি, আমি নিয়ে খাচ্ছি,
আমি তো মুখে মাখবো কিন্তু।
আমি নিয়ে দাও, আমি মিষ্টি খাই না, আমি মুখে নিয়ে নিচ্ছি। হয়ে গেছে।
না, আমি বানাইনি, আমি বানাইলাম না।
এই ডাকি কেন
এটা জামাইকে অপমান করা হচ্ছে, এটা অপমান করা হচ্ছে,
কেন?
এটা অপমান করা হচ্ছে, অপমান।
বৌদি বাদ গেল কেন?
আমার আর একটা আরো দুটো জামাই বানিয়ে রেখেছি।
বৌদি হয়েছে।
ওর জন্য তো আমি এটা পুলিটাই খেলাম, শুধু রসটা খেয়েছি, এগুলো খাইনি।
না না, সবাই
আমি কিছুই জানি না, সকাল থেকে ছিলামই না, অথচ জামাই দেখুন ভাবলো বোধহয় আমিও ওইসবের মধ্যে ছিলাম। সন্ধ্যাবেলাটা ভালোই হইচই করে আনন্দে কাটলো। এবার ওরা বসে একটু গল্পগুজব করুক, আমি এবার বাড়ির দিকে যাই। ঘড়িতে বাজে এখন রাত 8টা মতো। মাসিকে যেই বললাম এবার আমি বাড়ি যাবো, ওর মাসি অমনি পিঠি গোছাতে শুরু করলো, বললো জামাইয়ের জন্য দুটো নিয়ে যা। নেবো না বললাম, তো মাসি শুনলে তো, ওরা জার্নি করে এসেছে, একটু রেস্ট নিক, বাড়ি সবার সাথে গল্পগুজব করুক, আর আমি বাড়ি যাই। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।